কি অবস্থা আজিজ ভাই, আজকে কি আছে?
টাচ করছেন? টাচ করছেন?
আজকে কি আছে নতুন মালামাল?
এই তো আজকে অনেক দিন যাবত আমার চ্যানেলটা বন্ধ ছিল, তো আজকে আপনাদের মাঝে আসছি। তো নতুন অনেক মালামাল নিয়ে আসছি। দেখেন এখানে এই যে এই এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন সবার মাঝে। তো এই সেলফগুলোকে আমরা ব্যস্ত আছি মাত্র তিনশো টাকা করে। যদি এই চ্যানেলের পক্ষ থেকে কেউ আসেন তাহলে আমরা দাম নিচ্ছি মাত্র আড়াইশো টাকা। তো এখানে অনেকগুলো সেলফ আছে, আপনারা লাগলে নিতে পারবেন।
এটা তো গ্লাসের দেখা যায় অনেক মোটা, অনেক মোটা গ্লাসের।
হ্যাঁ, অনেক ভালো টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে এই যে কাপড় ইয়া হ্যাঙ্গার আছে, এই হ্যাঙ্গারটাও নিতে পারবেন, খুবই ভালো টেকসই হবে। তো এই হ্যাঙ্গারটির দাম নিতে আছি আমরা মাত্র পনেরোশো টাকা, খুবই ভালো। তো এখানে এই যে এই সুটের হ্যাঙ্গার গুলো আছে দেখেন, মাত্র তিরিশ টাকা করে, একদম সস্তায় আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ টাকা। আর এই ভিডিওটা আপনারা সবার মাঝে ফুল ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন। তো এখানে একটা মাইক্রো ওভেন আছে যে দেখেন, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন, আর এটা খুবই ভালো স্যামসাং এর, অনেক সস্তায় আমরা দাম নিতে আছি মাত্র সাত হাজার টাকা, খুবই ভালো। এটা খুলে দেখেন, এই যে অনেক ভালো একটি মাইক্রো ওভেন স্যামসাং এর, খুবই ভালো। আপনি চাইলে নিতে পারবেন, দেশের দেশের যে কোনো জায়গায় আমরা দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসে। আর এখানে মাল ক্রয় বিক্রয় করা হয়, আপনি চাইলে বেচতেও পারবেন। তো এখানে আরো আছে, এই যে লাইট আছে দেখেন, অনেক ভালো ভালো লাইট ওয়ার্ম কালারের। তো এই লাইট গুলো আমরা দাম নিতেছি মাত্র আড়াইশো টাকা করে, এই লাইট গুলো আড়াইশো টাকা করে নিতে পারবেন। তো এখানে অনেক ভালো ভালো পানি ফিল্টার আছে, লাইট সেট আছে, স্টার ব্লাজার আছে। এই যে পানির ফিল্টার গুলো এই যে দেখেন, খুবই ভালো মানের একটি পানির ফিল্টার। তো এই ফিল্টারটা আমরা নিতেছি দাম মাত্র একদম সস্তা, এগুলো নতুন বিশ বাইশ হাজার টাকা করে, আমরা নিতেছি মাত্র পাঁচ হাজার টাকা করে। যদি এই চ্যানেলের পক্ষ থেকে কেউ আসেন ইউটিউব দেখে তাহলে আর পাঁচশো টাকা কম। তো এখানে এই যে ভালো ভালো চোলা পাইবেন, এয়ারস্টোনের ইটালির চোলা, চোলাটা দেখেন খুবই ভালো কন্ডিশন আর খুবই ভালো। তো এটা আপনার দাম নিতে আছি মাত্র ষোলো হাজার টাকা। যদি চ্যানেলের পক্ষ থেকে কেউ আসেন তাহলে দাম পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা তো পাঁচ বানারের না ভাই?
পাঁচ, হ্যাঁ, পাঁচ বানারের চোলা, হেভি কেবিনের চোলা, খুবই দামি চোলা একটি।
এটা তো ইটালির দেখা যাইতেছে।
হ্যাঁ, এয়ারস্টোনের ইটালির, খুবই ভালো।
তাই তো, খুব সুন্দর জিনিস।
তো আর এখানে যে সিঙ্গেল ডাবল বানারের চোলা চোলাগুলো আছে দেখেন আর এফ এল, এগুলো আমরা দাম নিতেছি মাত্র একদম কম দামে দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দুইটাই আছে, যেটা নেন চালায় এসে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখানে এই যে গিজার গুলো আছে দেখেন, গিজার গুলা খুবই ভালো। তো এই গিজার গুলা মাত্র আমরা দাম নিতে আছি এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা। এসে দেখে চেক করে নিতে পারবেন, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি মালগুলা। এই গিজার গুলা মাত্র যেটা নেন পঁচিশশো টাকা করে, একদম পাম্পার অফার।
তো এখানে এই যে আরেকটি পানির ফিল্টার আছে দেখেন, ইন্ডিয়ান, আমরা দাম খুবই কম দামে দিচ্ছি। এই যে ইন্ডিয়ান খুবই কম দামে, দাম এগুলা নতুন নিতে আছে বিশ বাইশ হাজার টাকা। আমরা রানিং আছে, সচল আছে, এসে দেখে চেক করে নিতে পারবেন। মাত্র পাম্পার অফার, একদম সস্তায় পাঁচ হাজার টাকা। এখানে আরো অনেক গিজার আছে, অনেক কিছু আছে, আপনারা নিতে পারবেন। তো এখানে এই যে দেখেন চারটা সোনি কোম্পানির স্পিকার আছে হোম থিয়েটারের। তো এই স্পিকার গুলা খুবই ভালো, খুবই একদম ফ্রেশ। এটার অ্যামটা নাইকা, শুধু স্পিকার গুলো আছে, আপনারা নিতে পারবেন। চারটা স্পিকার আছে, যদি কেউ নিতে চান তাহলে ভিডিও দেখে যদি আসেন কেউ, তাই এটির দাম নিতেছি মাত্র আট হাজার টাকা, একদম সস্তায়। যদি ভিডিও দেখে কেউ আসেন তাহলে পাঁচশো টাকা কম নিতে রাখতে পারবো, সাড়ে সাত হাজার টাকা। তো এখানে এই যে গিজার আরো আছে, এটি বললে দিলাম একদম সস্তা, চালিয়ে দেখে চেক করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এখানে এই
এটা কি ঘড়ি নাকি?
হ্যাঁ গড়ি গড়ি একদম খুবই রানিং, ভালো, একদম চলতেছে।
খুব সুন্দর তো।
এই যে দেখেন টাইম টেবিল সবই ঠিক আছে। এটা দাম নিতেছে মাত্র সাতশো টাকা, নতুন কিনতে গেলে ষোলো সতেরোশো টাকা লাগবে। আর এখানে এই যে ওভেন আছে একটা দেখেন, খুবই ভালো, ওয়ালপুলের, বাইরের কোম্পানি, আর ভিতরে তো বলার মতন নাই, খুবই ভালো চকচকা ফ্রেশ আছে, এসএস বডি খুবই ভালো, ওয়ালপুলের ফ্রেশ আছে।
এসএস বডি।
এটা আমরা দাম নিতেছি মাত্র একদম সস্তায় আট হাজার টাকা। এই ভিডিও দেখে কেউ আসলে সাড়ে সাত হাজার টাকা। তো এখানে এই যে এই এই যে টিকটকের সেলফি স্ট্যান্ড আছে, খুবই ভালো। তো এটা আমরা দাম নিতেছি মাত্র পনেরোশো টাকা, একদম সস্তায় দিয়ে দিচ্ছি। নতুন কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আর এখানে একটা এই যে যারা বড় বড় হোটেলে রেস্টুরেন্টে পানির ফিল্টার গুলো লাগাইতে চান, এইগুলা নিতে পারবেন। এইটাও কম দামে দিয়ে দিচ্ছি, একদম রানিং, এসে দেখে চেক করে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি। তো এটার দাম নিতেছি মাত্র আট হাজার টাকা। যদি ভিডিও কেউ দেখে আসেন তাহলে আরো পাঁচশো কম। তো এখানে এই যে ওভেন আরেকটা আছে, এই যে দেখেন খুবই ভালো, দেখেন একদম ফ্রেশ, ভিতর বাহির একদম চকচকা। এই যে দেখেন এসএস বডি খুবই ভালো, ফ্রেশ, নীল কন্ডিশন একদম ফ্রেশ আছে, নতুনের মতনই, নতুন না গাইস। তো এটার দাম নিতে আছে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। যদি ভিডিও কেউ দেখে আসেন তাহলে ছয় হাজার টাকা। এখানে একটা ওয়ালটনের একটা আছে দেখেন ওভেন, খুবই ভালো, একদম ফ্রেশ। যারা নিতে চান একদম ভালো ওয়ালটনের ফ্রেশ আছে, এসে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা,
ভাই আমি যদি এই ডায়মন্ডের এটা নিতে চাই?
ঠিক আছে। এখানে আরেকটা ফিল্টার আছে দেখেন, এটাও খুবই ভালো মেশিং এর, এটাও ইন্ডিয়ান কোম্পানি, এটাও দাম নিতেছে মাত্র একদম পাঁচ হাজার টাকা, খুবই ভালো। আর এই যে আরেকটা ফিল্টার আছে দেখেন, এই যে খুবই ভালো রানিং আছে, এই যে সচ্ছল, এসে দেখে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই গাইস, কোনো ভোগান্তি নাই, কোনো ভোগান্তি নাই। আপনারা দেখ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে থাকবেন, এসে দেখে চেক করে নিতে পারবেন, চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন। এটার দামও পাঁচ হাজার টাকা একদম।
তো এখানে অনেক কিছু আছে, এই যে হুড আছে রান্নাঘরের হুড, এই হুড গুলা নিতে পারবেন। যারা তেল গ্যাসটা গরমের জন্য ভোগান্তি, তারা এই হুড গুলা নিতে পারবেন। আর ফেলে এটা দাম নিতে আছি মাত্র দশ হাজার টাকা। ভিডিও দেখে কেউ আসলে দাম নিব পাঁচশো টাকা কম, সাড়ে ন হাজার টাকা। এখানে একটা দেখেন অনেক তুফান, বিশাল বড় একটি গ্যাসের হুড আছে রান্নাঘরের। যারা চোলা নিয়ে ভোগান্তিতে আছে, গরমে কোনো কিছু রাখতে পারতেছেন না, কালি হয়ে যাইতেছে, ঘামাই যাইতেছে, তো এটা নিতে পারেন, খুবই ভালো, ইটালি অনেক শক্তিশালী। এটার দাম নিতেছি পঁচিশ হাজার টাকা। কেউ ভিডিও দেখে আসলে তাদের জন্য একদম বাম্পার অফার বাইশ হাজার টাকা। তো এই যে এখানে দেখেন, এই যে ঝাড়বাতি আছে একটা, দেখেন খুবই ভালো টিকসই। যারা এই ঝাড়বাতি গুলা নিতে চান খুবই কম দামে, অল্প দামে দিয়ে দেবো আমরা মাত্র পাঁচ হাজার টাকা, একদম বাম্পার অফার। তো এখানে একটা এই যে আরেকটি ঝাড়বাতি আছে দেখেন, খুবই এই যে রানিং আছে, চলতেছে। তো এই এই ঝাড়বাতিটা যদি কেউ নিতে চান তাহলে এটা দাম নিতে আছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। যদি কেউ নিতে চান, ভিডিও দেখে কেউ আসেন তাহলে পাঁচ হাজার টাকা। তো এখানে এই যে ছোট আরেকটা তিনটার আরেকটা ঝাড়বাতি আছে, খুবই ভালো, একদম রানিং। যারা ছোট ছোট ঝাড়বাতি গুলা খুঁজতেছেন তারা এই ঝাড়বাতিটা নিতে পারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা। তো এখানে আরেকটি ঝাড়বাতি আছে। আর এই ভিডিওটা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এখানে আরেকটি ঝাড়বাতি আছে, খুবই ভালো, টিকসই হবে, সুন্দর আছে, পাঁচ ডলার। তো এই ঝাড়বাতিটা নিতে পারবেন সাড়ে পাঁচ হাজার টাকা। যদি ভিডিও দেখে কেউ আসেন পাঁচ হাজার টাকা।
এখানে লাইট লাইট গুলো।
হ্যাঁ, তো এখানে এই যে একটা দেখেন লাল নীল সাত কালারের একটি ঝাড়বাতি আছে। তো এই ঝাড়বাতিটা জার লাইট সেট, এই লাইট সেটটা নিতে পারবেন তিন হাজার টাকা। খুবই একটা শৌখিন জার লাইট সেট, খুবই ভালো। তো এখানে এই লাইট সেট গুলো নিতে পারবেন। এই লাইট সেট গুলো আমরা দাম নিতে আছি মাত্র এক হাজার টাকা। ভিডিও দেখে কেউ আসলে আটশো টাকা। তো এখানে এই যে ডাবল লাইট সেট, এই লাইট সেট গুলা আমরা দাম নিতে আছি পনেরোশো টাকা। যদি কেউ ভিডিও দেখে আসেন তাহলে এটার দাম হবে তেরোশো টাকা, তেরোশো টাকা। এখানে এই যে অনেক লাইট সেট আছে দেখেন, মুখে তো আর বলা যাইব না, তো অনেক লাইট সেট আছে। যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এটা কি দেখা যায় আজিজ ভাই, ডিজিটাল ঘড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল ঘড়ি। এই ঘড়িটা খুবই ভালো, রানিং আছে, চলতে আছে। এটার দাম নিতেছি মাত্র পাম্পার অফার আটশো টাকা।